এনে বাঁধবো।
তুই রেডি আছো?
বেইনের শাড়ি,
সেদিন খাসি কিনছিলাম,
এখানে মুরগি তোল বস্তা বস্তা।
থাকলে ব্যাগ মিললে একসাথে খাইতো।
ও মা, সাবানও দিছে, পূজার লাগে সাবানও দেয়। আল্লাহ মশলা, এই জীবন আমার মাইয়া বড় হয়ে গেছে, মাইয়ার পূজা। হলুদের গুঁড়া,
মায়ের শ্বশুর বাড়ি বিয়া দিলে
মা বড় হইলে করতে নেই।
তো বড় নাল্লা দিলে অনকা 2 বছরের মতো হয়ে গেছে।
এটা কি মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া
কি এগুলি আনানোর দরকার ছিল?
বেইনের বাসা বানো দিছে, শাড়ির লগে বাসা।
এখন এটা আদুন না,
ওই না দিন
আফসাব কিনে দরকার, মশলার গুঁড়ি, হলুদের গুঁড়ি এগুলি কিনে দরকার ছিল কি?
আর তুই নেই লাক্স দিছে।
মশলা
এখানে মশলা, এখানে মশলা।
ও বে আপনি এনাসির কেজি তো 4000।
না বেশি আনি অল্প অল্প।
বেইনে কইছে শুধু খাসি লই তো, বেয়ে সব দিয়ে দিছে। থাক, বেইনেরা শোক থাকবে না। লবণ, আলু দিছে, আল্লাহ আলু দিছে গা, আলু।
আলু খাসির লাগে দিয়ে রান্না
আলু লাগে না,
ও খাসির লগে কি আলু
করবা।
নানি নাতিনে যে আলু আলু করে
দেয়? নাতিন আলু আলু করে দেখি আলু দিছে।
হ্যাঁ, তাইলে আর ভাতের চাল পাচ্ছ না।
এই যে গুড়া চাল, এই যে বাতাসেল কেড়ে বাদ থইবে, এই যে গুড়া চাল, একদম ফ্রেশ গুড়া চাল দিছে।
গুঁড়া চাল একেবারে পারফেক্ট একটা গুঁড়া চাল, গুঁড়া চাল দিছে আবাদত করেন আপনি পিন্ডি খেতে পারবেন।
তাই
সেই খোলো চাই কেন লাইটটা লাইটটা অল্প।
বেড়ারা ভাঙ্গাই পরে লইছি
ও এটা ওই যে খালু যেটা আনে না খালাম্মা, এটা ভালোটা।
এটা গুড়া চাল, এটা দেশি গুড়া চাল, দেশি গুড়া
না, আঙ্গুরও দেশের তেল কিনছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো।
চাল,
100 টাকা করে।
এটা ফেরেসটা।
আমরা
ফ্রেশ গুড়া চাল।
করলো 90 টাকা করে কিনে যাবে না।
না 106 টাকা গুঁড়া চাল কিনছি,
না না না, এটা ভালোটা। আপনার ওই দিন আপনার বাইরে যেটা
হ্যাঁ
কিনছি অনলাইন কিনছি
আনছিল মিস।
বাইনে খুশি, বাইনে খুশি।
এটা তো ইয়া দিছে, এটা তো দিছে তোমার আতপ চাল বলে মিশে না,
হ্যাঁ অবশ্যই।
কেন গো বাইন?
রুজিনারা বলে না খুশি হয়নি, না খুশি হয়নি, খুশি হয়নি।
এই ইলিয়াস মাস্টারের বাইনে খুশি?
কি লেগা?
বেআইনে গেল কি ঢাকার দিকে অনেক আনছে কি আরে বেআইনে একটা ব্যাগ মিললে খাইতো।
আর হ্যাঁ তো মিল কইরা আনতে হইব না।
চলো
এই তোরা যাইতে গেছি না, যদি রাখতি।
গেছি।
কিচ্ছু লাগবে না, আপনি আমার সাইডে।
আমি কেটে দিই।
আধা ঘন্টা লাগবে। ক্লিয়ার।
তোর দেখাইছি সলিড।
মাংসগুলো দেখেন রান্না মাংসটা। এটা
মেয়ে যখন ছোট থাকে, বেবি হয়, তখন এরকম খাসি দেয় আমাদের এলাকাতে নিয়ম। তো এখানে আমিরা তো তখন ছিল না, আমিরা যখন আসছে তখন আমার বাবা এগুলো পাঠাইছে পূজা হিসাবে। এখন এগুলো কাটাকাটি হচ্ছে, তারপরে আবার আমাদের বাসা থেকে দাওয়াত দিবে, দিয়ে খাওয়ানো হবে। এটা হলো বোলার নিয়ম।